নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
অঙ্কনার্ক ছবি আঁকা স্কুলের পক্ষ থেকে একটি চিত্র প্রদর্শনী অনুষ্ঠান চলছে, যার কর্ণধার পার্থ সারথী মণ্ডল মহাশয়।
ওদেরকেও ডেকে দিয়ে দেবে।
যেটা 2রা ফেব্রুয়ারি থেকে 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং তার সঙ্গে বর্ধমান, হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু স্বনামধন্য চিত্রশিল্পীদের নিয়ে চলছে একটি ছবি আঁকার ওয়ার্কশপ, যেটা শুরু হয়েছে 4ঠা ফেব্রুয়ারি সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত চলবে এই সমস্ত অনুষ্ঠানটি, যেখানে হচ্ছে সানশাইন শিশু মন্দির স্কুলে, হাঁটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।
আজকে এখানে কি হচ্ছে?
ওনার করার একটা স্বভাব
এখানে একটা চিত্র কর্মশালা হচ্ছে।
তুমি
প্রথমত বলা ভালো যে ছবি আঁকার স্কুল অঙ্কনার্ক প্রতি বছর একটা বার্ষিক চিত্র প্রদর্শনী করে থাকে।
এই আমার তো অভিজ্ঞতা কিছু নেই, আমার তো অভিজ্ঞতা কিছু নেই, ছবি আঁকতে
এবছর 2025 সালে আমাদের হচ্ছে 20তম চিত্র প্রদর্শনী।
হ্যাঁ,
এই চিত্র প্রদর্শনীর সঙ্গে আরেকটা নতুন জিনিস সংযোজন হয়েছে, সেটা হচ্ছে যে একটা চিত্র কর্মশালা, যে কর্মশালায় আমাদের অঙ্কনার্কের কিছু সিনিয়র ছাত্রছাত্রী তাদের সাথে যোগ দিয়েছেন বর্ধমান জেলা এবং হুগলি জেলার কিছু বিশিষ্ট শিল্পী, যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের ডাকে সাড়া দিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে একসাথে ওনারা কাজ করছেন, ভাবের আদান প্রদান হচ্ছে।
প্রজন্মের জন্য দুটো বার্তা বলতে এইটুকু বলতে পারি যে বর্তমান সমাজে যেরকম চলছে, মানে যে রিলসগুলো আমরা দেখছি বা যে ক্যামেরার মিসইউজটা আমরা দেখছি, সেই মিসইউজটা অ্যাকচুয়ালি ছবি আঁকাটা বিষয় নয়, ছবি মানে শিল্প সংস্কৃতি মনস্ক মানুষ হতে হবে, এইটাই আমার বার্তা।
হুম। আর কবে থেকে এই চিত্র প্রদর্শনীটা হচ্ছে?
এটা শুরু হয়েছে ফেব্রুয়ারির 2 তারিখ থেকে, আজকেই শেষ হবে, আজকে 4 তারিখ।
মানে বর্তমান সমাজে যে রিলস হচ্ছে বা যে ধরনের আমরা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আমরা পোস্ট দেখছি, এই পোস্টগুলো কিন্তু খুব একটা
আচ্ছা আচ্ছা। কতজন এই আর্ট এক্সিবিশনে কতজন পার্টিসিপেট করেছে?
আর্ট এক্সিবিশনে পার্টিসিপেট করেছে মোটামুটি 250 জনের মতন শিল্পী।
গ্রহণযোগ্য নয়। হয়তো আমরা দেখে মজা পাচ্ছি, আমিও হয়তো দেখি, তুমিও
আচ্ছা আচ্ছা।
সেখানে 3 বছর থেকে আরম্ভ করে মোটামুটি 50 বছর বয়স পর্যন্ত
হয়তো দেখো বা বাচ্চারাও দেখছে, কিন্তু এইটা কিন্তু
আচ্ছা আচ্ছা।
শিল্পীরা রয়েছেন।
আগামী প্রজন্মের কিন্তু ক্ষতি হবে বলে আমি মনে করি, ব্যক্তিগতভাবে।
আর এখানে যে একটা চিত্র কর্মশালা হচ্ছে, এখানে 24 জন শিল্পী রয়েছেন, যার মধ্যে গেস্ট আর্টিস্ট আছেন 10 জন, আর বাকিরা হচ্ছে অঙ্কনার্কের ছাত্রছাত্রী।
কারণ আমি যে এজে যে জিনিসটা দেখছি তার 7 9 বছরে কিন্তু একই টাইমে কিন্তু আমার সময় কিন্তু সে হয়তো সেই রিলসটাই দেখছে,
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে বর্ধমানের হাঁটু দেওয়ানের সানশাইন শিশু মন্দিরে।
মানে এইটা কিন্তু খুব ভয়াবহ আকার ধারণ করছে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।